অসিতা সংঘের এই যে দোল উৎসব একটা জনপ্রিয়তা শিখরে পৌঁছে গেছে, যেটা আগামী চোদ্দোই মার্চ অসিতা সংঘের পরিচালনায় দোল উৎসব এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা সহ অন্নপ্রসাদ বিতরণ এবং আমাদের একটা মূল যেটা প্রোগ্রাম রক্তদান শিবির। রক্তদান শিবিরটা এটাই আমি বারে বারে প্রচার করছি, আঠারোই মার্চ মঙ্গলবার ঠিক সকাল দশটায় অসিতা সংঘের মূল মঞ্চেই অনুষ্ঠিত হবে। সহ এই রক্তদান শিবিরের সঙ্গে আমরা এবারে আরেকটা বিষয় যোগ করেছি, যেটা চক্ষু শিবির, যেনা বিনা পয়সায় চক্ষু মানে মানুষ দেখাতে পারবে। চক্ষুটাই তো মানুষের একটা গুরুত্বপূর্ণ জিনিস, তো মানুষের চোখ চলে গেলে সব কিছু অন্ধকার। সেই জন্য আমরা এই প্রোগ্রামটাও রেখেছি এবং ওটাও সকাল দশটা থেকে শুরু হবে। আমি যারা আশেপাশে যারা আছে, যারা চোখের সমস্যায় ভুগছে, তাদেরকে অনুরোধ করব আপনারা ওই দিন সকাল দশটায় অসিতা সংঘের মূল মঞ্চে পৌঁছে যাবেন। এবং আমাদের ঠিক শনিবার শনিবার যেটা হচ্ছে পহলা চৈত্র, আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম তো আছেই এবং রাত্রে আমাদের বাউল গানের ব্যবস্থা আছে এবং রবিবার সাংস্কৃতিক প্রোগ্রাম সহ আমাদের যেটা মূল প্রোগ্রাম আছে অন্নপ্রসাদ বিতরণ আছে। সকাল এগারোটা থেকে আমাদের অসিতা সংঘের পরিচালনায় অন্নপ্রসাদ আছে। আর সোমবার আমাদের যাত্রা আছে, যেটা গন্ধর্ব অপেরা এবারের ভালো একটা যাত্রা, যেটা আমরা খবর পেয়েছি যে হরিণ চাটে বাঘের গাল যাত্রাপালা খুব ভালো হয়েছে, এটাও আছে সোমবার। মঙ্গলবার আমাদের যেটা আঠারো তারিখ ব্লাড ডোনেশান ক্যাম্প, যেটা রক্তদান শিবির, রক্তদান জীবনদান, এটা আমাদের সকাল দশটা থেকে আছে এবং রাত্রি আট ঘটিকায় আমাদের আরেকটি যাত্রাপালা করা আছে, সামাজিক যাত্রাপালা, যেটা দি অগ্রগামী অপেরার এবছরের সাড়া জাগানো যেটা যাত্রাপালা বিভিন্ন মঞ্চে মানে সাড়া ফেলে দিয়েছে আমাদের কাকলি চৌধুরী এবং অনল চক্রবর্তী, শেষ দেখা হয়নি, এই যাত্রাপালা আছে। এবং আমাদের শেষ প্রোগ্রাম যেটা উনিশে মার্চ বুধবার, যেটা আমরা বিকালে ঠিক তিনটার সময় একটা প্রোগ্রাম রেখেছি। যেহেতু আমাদের দোল উৎসব রাধাকৃষ্ণকে কেন্দ্র করেই আমাদের দোল উৎসব, আমরা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা রেখেছি। এটা একটা দারুণ প্রোগ্রাম, এখনই সাড়া পড়ে গেছে, মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী আসা, নাম লেখানো শুরু হয়ে গেছে। কৃষ্ণ সাজো প্রতিযোগিতা আছে এবং কৃষ্ণ সাজো প্রতিযোগিতার পর আমরা ওই মঞ্চেই আমাদের শেষ দিনের শেষ প্রোগ্রাম থাকবে, পুরস্কার বিতরণী সভা সহ আমাদের একটা ড্যান্সের ব্যবস্থা আছে, ড্যান্স গোবিন্দা ড্যান্স আছে। এটা দিয়েই আমাদের মূল প্রোগ্রাম শেষ হবে। আমি আমাদের আপামর এই পাঁচপুকুরিয়া, পূর্ব দক্ষিণ ময়না সহ আমাদের যেসব গ্রামগুলির যেসব সদস্য যারা সহযোগিতা করে, আমি তাদেরকে অনুরোধ করব সবাইকে আমার এই অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করছি। আপনারা বিগত বছরের মতো যেমন সহযোগিতা করছে, যেমন আর্থিক সহযোগিতা থেকে শ্রম দিয়ে যে সহযোগিতা, আমি সবাইয়ের কাছে অনুরোধ করব আপনারা সবাই আসুন, সহযোগিতা করুন। আমাদের এই সার্বজনীন যে দোল উৎসবটা, এটা কারো ব্যক্তিগত নয়, সবাইয়ের আমাদের এই অনুষ্ঠানটা এটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে হবে। এবং ময়নার প্রশাসন থেকে এবং ময়নার আরও যারা নেতৃত্বস্থানীয় গুণী গুণীজন মানুষ আছে, সবাই আমাদের এই প্রোগ্রামটা আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি, যাতে আমার এই দোল উৎসবটা, আমাদের ভৌমিক মোড়ের দোল উৎসবটা যেন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। আমার নাম সুশান্ত ভৌমিক।